নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। এবার আমি বাড়ি চলে যাচ্ছি। আমি তো অনেকক্ষণ এসেছি, আপনাদেরকে লাইভও দেখালাম আর সমস্ত ভিডিওও করলাম। তাই এবারে বাড়ি চলে যাচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, ছেলেও বাড়িতে আছে। তাই বাড়ি যাওয়ার সময় আপনাদেরকে দেখাচ্ছি এই যে মহামায়ার অপরূপ আরেকবার দৃশ্যটা দেখে নিন। এই যে মাকে একবার দর্শন করে নিন। বাড়ি চলে যাচ্ছি। অপূর্ব লাগছে দেখুন। আর চলুন, আর বেশিক্ষণ দাঁড়াচ্ছি না, আবার পরে আসবো বিকেলবেলা, সন্ধেবেলা আসবো। তাই আপনাদেরকে ততক্ষণ আমার সঙ্গে থাকতে হবে। আর অবশ্যই ভিডিওগুলো দর্শন করতে মানে দেখবেন, অবশ্যই দেখবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর চলুন এবার বাড়ি যাই, কারণ আমি জুতোটা খুলেছি ওই দিকে, তাই জুতোটা নিতে যাব। আর এই যে মায়ের দর্শন করে নিন সকলে মিলে। এটা মন্দির বন্ধ হওয়ার পরে, আজ যেহেতু একাদশী তাই খোলা আছে। তাই আর আমিও চলে যাচ্ছি। এই যে আজকে কিন্তু ওই রাস্তাটা দিয়ে গেলাম না, আজকে এটা দিয়েই যাচ্ছি, কারণ এইদিকে আমি জুতোটা খুলে নিয়েছি। আর এখানে আমরা ধূপ মোমবাতি এসব জ্বালি, তাই আমিও জ্বালবো। তো বন্ধুরা, আমিও ওই যে ধূপ ধরিয়ে দিয়েছি। আর মায়ের মন্দির খোলা আছে এখনও, এই দেখুন। আর আকাশটা কি সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। তা চলুন এবারে তো বাড়ি যাই, আবার সন্ধেবেলা আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখুন, এটা আমরা এই পেছন দিক দিয়ে যাচ্ছি আর কি। এই যে কি সুন্দর, এটা মায়ের রান্নাঘর, এখান থেকে ভোগ দর্শন করা হয়। এই যে আমার জুতোগুলো এখানে আছে। সব মানুষরা যারা দূরের এসেছেন, যেতে পারছেন না, তারা বসে আছেন, প্রসাদ খাবেন বা রেস্টও নেবেন। দেখুন এদিকেরও মন্দিরগুলো সব বন্ধ হয়ে গেছে। এদিকেও বাবা বিশ্বনাথের মন্দির আছে, তারা মায়ের মন্দির আছে, জগন্নাথ দেবের মন্দির আছে। এই যে তারা মায়ের মন্দির, মা তারার মন্দির, জগন্নাথ দেবের মন্দির, এখানে দুর্গা মায়ের মন্দির, বাবা বিশ্বনাথের মন্দির। বিশ্বনাথের মন্দির মোট 12টা আছে, এদিকে 6টা ওদিকে 6টা। এদিকটা দিয়ে সাধারণত আসা হয় না, তাই আপনাদেরকে দেখালাম, মানে ইয়ে করলাম না, দেখাতে পারলাম না ওই দিকটা। আজকে এদিকে এসেছি। মা একটু সরুন মা। মা দুর্গা, এই যে মা দুর্গা দর্শন করুন, মা দুর্গা দেবী, মা দুর্গা মাতার মন্দির। জয় মা, জয় মা, জয় মা। আর আমিও চাই আপনারা সব দেখুন, সমস্ত দেবতাদের দেখুন। এগুলি শিবের মন্দির, কারণ আদ্যাপিঠ খুব ভালো জায়গা। আমরা সেই ইয়েতে মানে কি বলবো, সেইখানে আছি, খুবই ভাগ্য ভালো আমাদের, বিশ্বাস করুন। কি পেলাম কি পেলাম না জানি না, কিন্তু এত সুন্দর জায়গায় বাস করি। আর আমিও সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি একজন সাধারণ গৃহবধূ, এইগুলোই আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, যাতে আপনারা দেখুন, ভালো লাগবে অবশ্যই। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা।